আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো স্যার।
আপনার নাম কি?
স্যার হৃদয় খান,
হৃদয় খান। বাড়ি কোথায় আপনার?
যশোর জেলা চৌগাছা থানায়,
যশোর জেলা চৌগাছা থানা। আচ্ছা, কোন ট্রেড থেকে ট্রেনিং শেষ করলেন আপনি?
C W I cutting wall installation.
Curtain wall installation. এই যে ছুটি বাদ দিয়ে এখানে ট্রেনিং করা শুরু থেকে শেষ পর্যন্ত ছুটি মুটি বাদ দিয়ে কতদিন লেগে গেছে আপনার?
স্যার আমার একটু বেশি লাগে স্যার, নয় মাস লাগছে স্যার আমার।
নয় মাস লেগেছে। নয় মাস লাগছিল কেন আপনার?
স্যার সেই সময় স্যার একটু বেশি ছিল লোক।
লোক বেশি ছিল, এখন তো কমে গেছে, তাই না?
জি স্যার, এখন আমার পরীক্ষা স্যার এই মাস।
পরীক্ষা এ মাসে পরীক্ষা আপনার কয়দিন আছে পরীক্ষার?
জি স্যার।
আর
স্যার এগারো বারো দিন আছে স্যার।
এগারো বারো দিন আছে পরীক্ষার। আপনার ট্রেডের শিক্ষকের নাম কি?
স্যার টুটুল হোসাইন স্যার।
আপনার এই সেন্টারের নাম কি? টুটুল আপনার কি হয়?
স্যার মানে স্যার বাড়ির সবাই স্যার আমার ভাই হয় স্যার।
ভাই হয়, সম্পর্কে ভাই, আপনার এলাকায়, তাই না?
জি স্যার।
তো এই সেন্টারের নামটা কি?
স্যার সাবান ডিম sir overseas Singapore training centre.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একটা পার্সোনাল প্রশ্ন করি, সেটা হচ্ছে এখন তো অনেক খরচ, আপনি এখন কেন সিঙ্গাপুরে যাওয়ার প্ল্যান করলেন?
জি স্যার। স্যার সিঙ্গাপুর যাওয়ার প্ল্যান করলাম স্যার, এটা আমার স্বপ্ন স্যার সিঙ্গাপুর, কারণ এটা স্যার আমার ভবিষ্যতের জন্য ভালো স্যার।
আপনার আপনার টাকা কে দিচ্ছে?
অন্যান্য কান্ট্রি স্যার আমি
মানে পরিবার দিচ্ছে নাকি ঋণ করছেন?
টাকা মানে পরিবার দিছে স্যার, কিছু ঋণ করছি স্যার।
ঋণ করে পরিবার দিচ্ছে। এই পরিবার ঋণ করে দিচ্ছে, আপনি সিঙ্গাপুরে যাবেন, এই বিষয় নিয়ে যদি কেউ একটা অ্যাঙ্গেলে মন্তব্য করে, সেক্ষেত্রে কি আপনার কষ্ট লাগবে?
না, যার মন মানসিকতা যেমন স্যার সে তো সেমন বলবেই স্যার।
আপনি কমেন্টগুলো দেখেন মাঝে মাঝে?
জি স্যার দেখি স্যার।
আচ্ছা, যারা কমেন্ট করে, আমার তো কমেন্ট করতে মন চায়, আপনার মন চায় কমেন্ট করতে?
স্যার মন চাই স্যার, কারণ একজন স্যার উপরে উঠতে যাচ্ছে তার লাভানোর লোক স্যার থাকবেই অনেক স্যার।
ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। এই যে আপনি আপনার স্বপ্ন নিয়ে সিঙ্গাপুরে যাওয়ার প্ল্যান করলেন, এই প্ল্যানে অন্য একজন ব্যক্তি আপনার মানে ক্ষতি করার চেষ্টা করে, অথচ আপনার পরিবার আপনাকে টাকা দিচ্ছে প্রবাসে যাওয়ার জন্য, অথচ ক্ষতি করার চেষ্টা করতেছে অন্য একজন যাকে আপনি চেনেনই না।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এদিকে মনোযোগ দেওয়ার দরকার নাই, একদমই না। এদিকে একদমই মনোযোগ দিবেন না। আপনি আপনার ফোকাস টার্গেট যেখানে থাকবে সেদিকে ফোকাস রাখবেন আপনি, তাহলে আপনার সাকসেস অবধারিত। যাই হোক, আপনি কিভাবে এখানে আসছিলেন?
স্যার মানে আমার এলাকায় স্যার আমার ভাই ব্রাদার যা আছে স্যার সব এই সেন্টার থেকেই গিয়েছে স্যার।
ও, আপনার এলাকার ভাই ব্রাদার তারা কি সবাই খারাপ আছে না ভালো আছে?
স্যার আলহামদুলিল্লাহ ভালোই আছে স্যার তারা।
ভালো আছে বিধায় আপনি এখানে আসছেন।
জি স্যার।
বাংলাদেশের মধ্যে এই প্রতিষ্ঠানে পাশের হার কেমন, আপনার কি মনে হয়?
স্যার স্যার আমি যতটুকু জানি স্যার এই পাশের এই সেন্টারে ভালো স্যার, আশপাশে যা সেন্টারের থেকে স্যার পরীক্ষাও ভালো হয় স্যার, সব কিছু।
আপনাকে ধন্যবাদ। এই সেন্টার নিয়ে কিছু বলার আছে আপনার?
স্যার বলার তো অনেক কিছু আছে স্যার, কারণ এই সেন্টারে স্যার সবাই স্যার কি বল স্যার, কারণ বললি স্যার ফুরোবে না কথাগুলো স্যার। বিআই খালা, আমাদের G M sir, M D sir, Tul sir, Saiful sir, Mamun sir, সবাই স্যার ভালোবাসার মানুষ স্যার। তারা তারা আমাদের শিক্ষার জন্য স্যার মেলা কিছু স্যার আমাদের জ্ঞান দেয় স্যার, এটা ভালো স্যার। বাপ মার পরে স্যার তাদের স্থান স্যার, আমি যা মনে করি।
ঠিক আছে, যখন আপনার স্বার্থে আঘাত লাগবে, হ্যাঁ, যখন হালকা একটু স্বার্থে আঘাত লাগবে, তখন এই শিক্ষকগুলো কি হয়ে যাবে জানেন?
আলমগীর ভাইয়ের কথা মনে আছে?
জি স্যার।
কিছু কিছু ভাইদের কথা মনে আছে?
জি স্যার।
সামান্য একটু স্বার্থে আঘাত লাগার সাথেই পাশার দান কি উল্টে যায়, সবকিছু খারাপ হয়ে যায় তখন আমরা।
জি স্যার।
কিন্তু ভালো দিকগুলো দেখে না।
জি।
একটা ছোট্ট যখন একটা মানুষের খারাপ দিকটা চলে আসে, কোনো কারণে খারাপ দিক চলে আসে, তখন সে খারাপ দিকটাই ফুটাই তোলে, কিন্তু এতগুলো ভালো দিক সেটা কেউ ফলো করে না। এটা কখনোই করবেন না, এটা নিজের জন্য খুবই খারাপ। ঠিক আছে, নিজের জন্যই খুবই খারাপ। যেটা ভালো সেটা ভালো ভালো চেষ্টা করতে হবে, যেটা খারাপ সেটা খারাপ বলবেন সবসময়। তো শেষ প্রশ্ন, আপনার চোখে একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার ক্ষেত্রে কোন দিকগুলো ফলো করতে হবে, কেমন সেন্টারে ভর্তি হওয়া উচিত একটা নতুন ছেলের যারা আসতে চায়, বিভিন্ন সেন্টারে ভর্তি হতে চায়, তারা কি করবে প্রথমে?
তার আগে স্যার সেন্টারে মানে বাড়িতে কথা না বলে সেন্টারে এসে স্যারের সাথে ছাত্রের সাথে, বিশেষ করে ছাত্র স্যার যারা আছে স্যার পুরাতন, তাদের কাছে শোনা উচিত পরীক্ষার্থীদের যা কত গ্রাম লাগছে স্যার, অন্যান্য সেন্টারে কত লাগছে, এই সেন্টারে কত লাগছে।
হুম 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 হুম
আমি যা মনে করি স্যার অন্যান্য সেন্টারে থেকে এই সেন্টারের রেটটা একটু কম স্যার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাকে সুন্দর ইন্টারভিউ দেওয়ার জন্য, সুন্দরভাবে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মাসে আপনার পরীক্ষা আর এগারো বারো দিন আছে আপনার পরীক্ষার। আপনার কয়দিন আছে?
স্যার বারো দিন আছে স্যার।
বারো দিন আছে। আপনাকে ধন্যবাদ সুন্দর ইন্টারভিউ দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন তার জন্য।